নমস্কার, KOLKATA MEETS TOKYO-র আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রোমানা, জাপান থেকে। আজকে 30শে জুন, মাসের শেষ দিন, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব 29শে জুনের কিছু সুন্দর মিষ্টি মুহূর্ত। আর সেখানেই পেয়েছিলাম এই ফুলগুলো, সেগুলো এখন সুন্দর করে সাজিয়ে রাখছি। আর সকালটা শুরু করলাম এই সুন্দর মিষ্টি ফুলগুলো দিয়ে। 29শে জুন আমাদের সাথে যেটা হয়েছে, আমার বা জুলিয়াসের কোনো রকমভাবেই বোধগম্য ছিল না এই সারপ্রাইজের সম্বন্ধে। দেখুন দিদি অজয়দার তো রূপা কী কাণ্ড করেছে।
এ কি?
কারা এরা?
কারা এরা?
দরজা খুলে
কারা এরা? কি ব্যাপার?
দেখো,
এই দেখো ভালো পুরো যেমন কে যেমন এর মধ্যে
এই দেখো ঠাকুমার ঝুলির থেকে সব বেরোচ্ছে একে একে।
ঠাকুমার ঝুলি,
দেখো দাদা, হ্যাঁ
দুই ঠাকুমা, দুই ঠাকুমা, ও
হোমমেড।
সেই সেই প্যাটিস বানিয়েছে।
সেই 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 প্যাটিস। দুই ঠাকুমার ঝুলির থেকে দেখো একটার পর একটা, আমি এতক্ষণ ফ্রিজে ঢুকিয়ে রাখলাম।
এখনো জানি না টেস্ট কেমন, কিন্তু খাইনি। খাই খাই কম্বিনিতে নিয়ে গিয়ে সকাল একটা ছেলেকে বলছি এটা খেয়ে বলতো, আরে আস্তে আস্তে খা, টেস্টটা বলবি।
নাও,
এতক্ষণ যা বের করে দিল ফ্রিজে গুছিয়ে রাখলাম, এই এখনো বের করছে।
এগুলো এখনো সব আছে এখানে।
চিন্তা করো, এখানে এখনো আছে, এখনো আছে, এখানে আরো বেরোবে।
আমার বললো কালকে বৌদির সাথে একটু কথা হয়েছে, এই
surprise হয়েছে, বিরাট surprise।
বিরাট surprise.
আসলে জানতাম না,
এই যা বেরোবো বলে উঠি রেডি হলো, আমি এই জামা, আমি তো তোমরা ঢুকে আমি খালি গায়ে, এই গেঞ্জিটা গায়ে দিলাম তো বললাম।
হ্যাঁ, রায়সাকে মনে হয় বলেছে।
রায়সা জানতো, দেখো বলেনি কিন্তু। ও ওই জন্য আমাকে বলছে তুমি এখন কেন বেরোবে?
হুম, তাই?
তুমি হ্যাঁ, এখন কেন বেরোবে, আজ কেন বেরোবো মানে একটু ইয়নে যাব।
হ্যাঁ
তো হচ্ছে না এখন বেরোতে হবে না, রূপসা আসুক, এখন বেরোবে কেন?
হ্যাঁ, তাই লেট করাচ্ছে আর কি। যাক, হ্যাঁ হ্যাঁ,
ও রায়সা লেট করিয়েছে তাহলে।
না, ওরা বলেছে যে আগের দিনই কথা বলে নিয়েছি যে যেন কোনো উল্টো পাল্টা না হয়, তোমার দায়িত্ব, আর কোনো কথা হবে না, এবার সব ডিলিট করে দাও।
হ্যাঁ দেখো,
আমি বলেছি শুধু ঘরে রাখার দায়িত্ব রায়সার।
আমি রাইসাকেও যেতে বললাম আমাদের সাথে, না আমি যাবো না।
হুম,
তাও তো অনেকদিন হয়ে গেছে।
ওর হ্যাঁ ওর পরীক্ষা।
তারপরে আমি বলছি কেন তোমরা যেও না,
আমাকে বলছে লেট হলে আর যাব না, লেট হলে আর যাবো না।
আমি
আমি বলছি আমার ঠান্ডা লেগেছে, এসে স্নান করলে আরো ঠান্ডা লাগবে, আমি স্নানটা করে তবে যাবো। আর যেতে হবে কেন, থাকো না, যেতে হবে না আজকে, দরকার নেই, লেট হয়ে গেছে যখন।
আমি আরো রাত দেখি এখানে এসে বসলাম। যা
এই যে ঠাকুমার ঝুলিগুলো তো এতক্ষণ দেখালাম, ঝুলির থেকে কি কি বেরিয়েছে সেগুলো এখন দেখায়।
ভেজ, পুরো ভেজ, পিওর ভেজ, 100% ভেজ।
না বললে তো একবারে গোস্ত মনে করে খাচ্ছিলে।
না কিন্তু প্যাটিস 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 একেবারে প্যাটিস।
প্যাটিস তো
কিসের জন্য এটা ভেজ
একদম
এই এই
করেছিল?
রকি।
এই প্যাটিসটা আমার দোকানে রাখবো,
কোথায় রাখবে?
আমার দোকানে।
তোমার দোকানে?
তোমার দোকান কোথায়?
হ্যাঁ, এর রেসিপিটা
কোথায় আছে তোমার দোকান?
দোকানে অ্যাড্রেস দাও।
স্বপ্ন
স্বপ্ন।
স্বপ্ন স্বপ্ন নেই।
ভবিষ্যতে দোকান হবে, সেই দোকানে রাখবে।
যা আছে তাতে হয়ে যায় দোকান। আমি তো কতবার ভাবি।
প্যাটি, স্প্রিং রোল, ঘুগনি সবই খাওয়া হলো, আর গল্প এত জমে উঠেছে, আড্ডা এত জমে উঠেছে, এটা 3 নম্বর কাপ চলছে।
দেখো
পুরো শাসামে ঘুরে এতক্ষণ আমার বাড়ি পৌঁছেছে।
2 ঘন্টা লাগিয়েছে।
এটা আপনার জন্য উনি আছে।
আরে না,
সেই পরিশ্রম দিতে নাকি?
আমি তো বলেছি যে ও বাড়ির আশেপাশেই ঘুরপাক খাচ্ছে।
আজকে যে উদ্দেশ্যে সবাই এভাবে সারপ্রাইজটা দিল সেটা এবার আপনাদের জানাই। জুলিয়াসের আজকে প্রি বার্থডে সেলিব্রেশন হচ্ছে। জুলিয়াসের জন্মদিন দেরি আছে, সেটা সপ্তাহের মধ্যে পড়েছে, কিন্তু আজকে তার অ্যাডভান্স সেলিব্রেশন হবে।
হাতটা ধরে নাও এই সুযোগে।
ধরে নেবা কি মলে দেবা?
ওই না, যদি একটু স্টাইল মেরে মাথার উপরে তুলতে পারো। না, এইখানটা পারো না সেটা করতে।
আর দুটো মুরগি নিয়ে এসে দিত।
হ্যাঁ
দেখা যাচ্ছে না, বার্থডে উপরে উঠে গেছে।
হ্যাঁ, বার্থডে
আরে রায়সার উপরে গেল কই?
পরে আবার ও বেলুন ফুলাচ্ছে।
ওদের তো শিখতে পারা যাচ্ছে না।
কাজ করে।
এগুলো ফুলালো তো ওরাই।
ওই রায়সা।
2002 সালে জুলিয়াস কলকাতা থেকে পাড়ি দিয়েছিল জাপানের উদ্দেশ্যে। তারপরের থেকেই জন্মদিনগুলো এভাবে একা একাই কাটত। 2008 সালে তার সঙ্গে যুক্ত হলাম আমি, আর তারপরের থেকে আস্তে আস্তে এই প্রবাসে আমাদের পরিবারটা বড় হতে থাকলো। এখন তো এতগুলো সদস্য দেখছেন, সঙ্গে আপনারাও আছেন। এখন আমার পরিবারের সদস্যের সংখ্যা অনেক বেশি, সেজন্যই হয়তো প্রবাসে এইভাবে সেলিব্রেট করতে পারছি। আজকে এক পরিবারের অভাব থাকলেও আরেক পরিবার এইভাবে তোড়জোড় করে জন্মদিন সেলিব্রেশন করছে। এটা অনেক বড় পাওনা প্রবাসে আমাদের।
চকলেট রসগোল্লা সব আমার।
ও ভাই, চকলেটে চলে এসছে।
একটা নিয়ে চকলেটের প্যাকেট দুটো মেয়েদের, তোমার জন্য না, তোমাকে জাস্ট শো।
পারে না বলতে কিছু না। এ ওর
নিঃশ্বাস নিভে যাচ্ছে।
তাই তো।
এক বছর।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে দাদা। আরে পুরো দাও।
না,
হাত ধর, হাত ধর,
বাবার সাথে হাত ধরো।
Happy birthday,
হাত ধর।
Happy birthday, happy birthday to you.
happy birthday, happy happy birthday to you.
Birthday.
Happy birthday মোটা ভাই।
Happy birthday Julius, happy
Thank you, thank you.
Happy birthday, happy birthday মোটা দাদা, হ্যাপি
birthday বাবা, হ্যাপি বার্থডে মোটা ভাই নাকি?
Hello.
Birthday. কি আনন্দ, কেক খেতে পাবো এবার। আরেকজন মনে হচ্ছে কখন কাঁচাগোল্লা খাবো।
দাদা।
দাও, যার বার্থডে
তোমাকে একটু খাইয়ে দিই আগে।
তুমি দাও আগে।
ভোটকে দিচ্ছে না কেক?
হ্যাঁ, মুখে লাগিয়ে দিও।
না না না, অর্ধেক দাও।
না, মুখে কেন লাগাবো?
চশমাটা তুমি ভালো দেখতে পাচ্ছ মনে হচ্ছে।
হ্যাঁ, খাওয়াতে হচ্ছে তো।
ওখানে এই তো সামনেই তো ছিল কেমন।
এগুলো তো মিষ্টি।
এসো,
না, আমাকে দাও, আমি খাই।
ওহো, কিন্তু
বিপ্লব খাইয়ে দাও তো, একটা মিষ্টি খাইয়ে দাও।
আমি খাইয়ে দেবো তা না তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি আগে খাও, আগে দেখো।
তুমি কোনটা ভালোবাসো, রসগোল্লা? ওই ভাই রে, আমি খাবো।
ধরো ধরো,
টিস্যু।
এগুলো না এমনি লাল হচ্ছিল এতক্ষণ ধরে, কখন কেকটা খাবে?
এসো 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 বৌদি।
দাঁড়াও দাঁড়াও, আমরা আগে দিয়ে নি।
কোনটা কোনটা
না, ও কেক খাওয়াতে হবে না, পায়েস খাওয়াতে দাও।
পায়েস খাওয়াও আগে, আগে দাও পায়েস খাওয়াও।
আগে কি এটা দেবো?
হ্যাঁ দাও
আগে পায়েস খাবে।
ওই খাই রে,
না, ও খাইয়ে দিক, তুমি পায়েস দাও।
দাদা খাওয়া, দাদা খাওয়া।
এই
আরে একজন একটা কিছু খাওয়ালে হলো, আমি তো খাওয়ালাম, কেক খাওয়ালাম তো, তুমি খাও।
যা। খাও, তুমি খাবে এটা।
সবাই একটা একটা করে খাওয়া, অত খাওয়া কিসে তোমার?
হুম হুম,
একটা করে খাওয়া একজনে, সবাই একসাথে খাওয়ালে হবে না।
না চাও তুমি মোবাইল দাও আমাকে,
কি
না পায়েস না, কালাকাঁদ খাওয়িয়ে দিই। লোক
হ্যাঁ, কালাকাঁদ খাও,
কালাকাত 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 দাও, কালাকাত দাও।
দিচ্ছে কেক করবে আমাদের।
তুমি আমাকে দাও, আমি
কালাকাঁদ খাও।
দাঁড়াও, হ্যাঁ
ধরি।
পুরোটা দাও হয়ে যায়।
দাঁড়াও,
আরে তোমাদের ফটো দিলে কি খাবে না মানুষ? মেরে দাও।
বলে মেরে দাও।
মেরে দাও, মেরে দাও।
এইবার কাঁচাগোল্লা যাবে,
এবার কাঁচাগোল্লা যাবে বলে কি, এবার কাঁচাগোল্লা যাবে।
অলরেডি চামচে রেডি।
তারপরে ছাগল আসবে।
কোথায় যাবে কাঁচাগোল্লা? এই কাঁচাগোল্লা যাচ্ছে।
এ পড়ে যাবে, পড়ে যাবে, দেখো
হা দেখেছো, হাটা দেখেছো?
এই যে বাংলা বাংলা ব্লগ গুলো করে না, ফুটপাতের ব্লগ গুলো এরকমই বলে। এরপরে লঙ্কা যাচ্ছে, এরপর কাঁচাগোল্লা যাচ্ছে।
হ্যাঁ রুমানা, এবার ইয়ে পায়েস খাইয়ে দাও।
পুরোটা খাওয়ার কি দরকার?
খাবে এবার।
এই তো আমাদের রোমানা বিবি এখন মহারাজাকে পায়েস খাওয়াচ্ছে জন্মদিনের।
তিনবার
মনে হচ্ছে খুব পছন্দ হয়েছে।
বাবা কি আদর,
পুরোটা খেতে হবে ওদের।
তিনবার খাওয়া যায়।
জন্মদিনের আদর।
কাটো কাটো,
আদর
একটু ভালো করে কাটো তো।
লোক আর সামলাতে পারছে না,
দাও তোমার ওটা নিয়ে নাও, ওইটা নেবে বললে ওটা নিয়ে নাও।
না না, আমার আর না দে।
ক্লিপ কাটে কিন্তু প্রচন্ড।
তাই তো দেখলাম, আমি পুরো
স্লিপ কাটছে। হ্যাঁ আমি ওকে কেটেছি।
আমাকে কামড় দেওয়া একটা।
যাচ্ছিলাম। তাকাও Raisa, তাকা, বিপ্লব তাকাও।
Happy birthday, happy birthday, happy birthday to you.
তুমি চলে এসো, বন্ধ করে দাও আমার।
দাই যাবো।
তাবু তাবু কেটে বানানো, ঠিক আছে?
দাঁড়াও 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 দাঁড়াও,
ওকে কি বানিয়ে দেবো? ও বাচ্চা, ও বড় বড় হলে কিন্তু তাবু কেটে
সার্কাসে তাবু কেটে আমরা নিয়ে এসেছি।
সার্কাস শেষ, তাবু কেটে তৈরি করেছে রূপা। আর আমি অর্ডার দিয়েছিলাম যে সার্কাসটা শেষ হলে বানানো হবে।
হ্যাঁ, কি সার্কাস ছিল?
ওদেরটা কই, ওদেরটা কই?
নটরাজ সার্কাস থেকে এগুলো ধার করেছি তাবু কেটে।
আরে কোনটা এর মধ্যে তো ওর কোনো টাইম নেই।
ভগবান,
চলো হয়ে গেছে বার্থডে, এবার বাড়ি চলো।
বার্থডে হয়ে গেছে, এবার বাড়ি চলো।
এটা রূপসার
আবার ওদের সবসময় পেতে হবে নাকি?
আর এটা রায়সার। ওদের ঈদি দেওয়ার কথা না,
ওদের ঈদি দেওয়া হয়।
এই
ঈদ গেল না,
আবার এদিকে কই?
তোমার ঈদি পরে হবে, ওই নিরামিষ তরকারি।
রূপচাঁদ।
আমি খাবো না, আমি আজকে থেকে ইজি খাবো।
এবার আমি সত্যি ভুল করেছি।
দিদি আর রূপা সমস্ত খাবার দাবার এনেছিল সঙ্গে, সেগুলো দিয়েই রাত্রে ডিনারটা শেষ করছি। আর জুলিয়া সাধারণত জন্মদিন সেলিব্রেট করতে চায় না, ও কোনো দিনই তার জন্মদিন পালন করতে চায় না। ছোট করে হয়তো বাড়িতে একটু কেক করি, নিজে হাতে তৈরি করি, আর হয়তো একটু ভালো মন্দ ওর জন্য রান্না করি, এইটুকুই। কিন্তু আজকে যে ছোটোবেলার মতো করে তার জন্মদিনটা সেলিব্রেট করা হলো ছোটদের মতো করে, সেটা তার খুব ভালো লেগেছে। সবাই ওকে অনেক আশীর্বাদ করবেন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।